অস্ট্রেলিয়ার পর এবার লন্ডন মাতাতে গেলেন আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। তবে এবারের যাত্রায় অভিনেতার সফর সঙ্গী হয়েছেন নগর বাউল খ্যাত ব্যান্ড তারকা মাহফুজ আনাম জেমস। ২২ মে সকালে লন্ডনের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন তারা। নিজের সোশ্যাল হ্যান্ডেলে ব্যান্ড তারকা জেমসের সঙ্গে একটি ছবি পোস্ট করে বিষয়টি নিশ্চিত করেছেন জায়েদ খান নিজেই।
তুমি ছাড়া এই প্রাণ রাখবো না।
জানা গেছে, ২৬ ও ২৭ মে লন্ডনে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডন। এতে এক মঞ্চে পাওয়া যাবে এই দুই তারকাকে। জায়েদ খানের উপস্থাপনায় সেখানে মঞ্চ মাতাবেন দেশের সঙ্গীত জগতের সুপারস্টার জেমস। এ প্রসঙ্গে জায়েদ খান জানান, অনেকদিন আগে লন্ডনের শোটি চূড়ান্ত করেছেন, প্রস্তুতি নিচ্ছেন অনেক দিন থেকেই। পারফর্ম করার পাশাপাশি পুরো আয়োজনটির সঞ্চালনার দায়িত্বে থাকবেন এই নায়ক। জেমস প্রসঙ্গে জায়েদ খান বলেন, এত বড় আয়োজনের সবচেয়ে আনন্দের বিষয় হল আমাদের দেশের কিংবদন্তি তারকা জেমস ভাই আমারই উপস্থাপনায় গান পরিবেশন করবেন। বিষয়টি আমার জন্য অনেক বেশি উচ্ছ্বাসের। দেশে ফিরে আবার সিনেমা ও শোয়ের কাজ শুরু করব। সব মিলিয়ে ব্যস্ততা বেশ উপভোগ করছি। নগর বাউল খ্যাত জেমস ছাড়াও এই আয়োজনে মঞ্চ মাতাবেন কণ্ঠশিল্পী প্রীতম হাসান, সাব্বির জামান, দোলা, তৌহিদ আফ্রিদি সহ অনেকে। এই আয়োজনে বাংলাদেশি শিল্পীদের পাশাপাশি লন্ডনের প্রবাসী শিল্পীরাও অংশ নেবেন। এছাড়া বাংলাদেশ ফেস্টিভ্যাল এ থাকছে যাত্রাপালা ও মেলার আয়োজনও।